পরিচ্ছন্ন রাখবো, কিভাবে দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করব, সেইভাবে আমরা হিসেবে না ধরতে পারে। আমাদের ছাত্র ভাইদেরকে দেখেছি কিভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমরা এই ছাত্র ভাইদেরকে নিয়ে আর যেন কোনো মানুষের বাকরুদ্ধ না করা হয়, সেই লক্ষ্যে আমরা দাঁড়িয়েছি আজকে বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ছাত্র সমন্বয়কারী আছে, ছাত্র ভাই বোনদের
মুখের ভাষা স্বাধীনভাবে বলতে পারতেছে। আমি নিজেও কোনো রাজনীতির সাথে জড়িত না, রাজনীতি করি না, এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে সেই শহীদ ভাইদের, যারা রক্তের বিনিময়ে আজকে আমাদের ছাত্র ভাইরা এই রাস্তায় নেমে এসেছে ন্যায়ের পক্ষে কথা বলার জন্য, এই দেশকে সুন্দরভাবে গড়ার জন্য। আজকে এই বাংলাদেশ আমরা চাই, এমন বাংলাদেশ করতে চাই। আজকে আমরা ছোটবেলা থেকে এটাই দেখে এসেছি যে একটা আমাদের সমাজে যারা নেতৃত্ব দেয়, একটা পর্যায়ে সে জীবনে যাই অর্জন করছে, যাই করছে, যত নিকৃষ্ট মানুষই সে হোক, আমরা শুনতে পাই যে আমার ভাই তোমার ভাই, এই যে ফুলের মতন পবিত্র। তো এই যে একটা স্লোগান, এই কারণে মানুষ আমাদের মধ্যে একটা ধারণা যে এই স্থান না পাইলে আমার অপরাধ অপরাধ না, আমি ভালো মানুষ হয়ে যাবো, আমি ফুলের মতন পবিত্র হয়ে যাবো। এই কারণে
অপরাধ যত শত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এই শোষণের পথ তৈরি করতে দিব না। কাজে আজকে আমরা এই মানববন্ধন স্বাগতম জানাই। আজকে আপনারা জানেন, গতকাল রাতে বঙ্গভবনে ডক্টর ইউনূসের কে প্রধান করে একটি অস্থায়ী সরকার বিশৃঙ্খলা হয়। আজকে এই কয়দিন যাবৎ কোনো বিশৃঙ্খলা নাই। এই পরিবেশ যেন আমরা ধরে রাখতে পারি। সিএনজি চালক ভাইরা, ওদের ছাত্র ভাইদেরকে সহযোগিতা করবেন। ওনারা অনেক কষ্ট করে এই সরকারি দায়িত্ব পালন করছে। আশা করি আজকে সরকার ক্ষমতা নিয়েছে, আজকে সবাই যার
আমাদের পিএফজি কটিয়াদী শাখা আমরা দাঁড়াইছি। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। বাংলাদেশে আমরা সবাই একত্রে মিলেমিশে থাকবো, যাতে আর কখনো অশান্তির সৃষ্টি না হয়। আমাদের ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, আমি সেই ছাত্রদের আন্দোলনের সাথে যারা এই যে নিহত হয়েছে সবার আত্মার মাগফিরাত কামনা করেছি। আর এখন যে সরকার গঠিত হয়েছে, আমরা আশা করছি সেই সরকার যাতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, কোনো হানাহানি এবং মারামারি যেগুলো হচ্ছে এগুলো যাতে অচিরেই বন্ধ হয়, আমরা সে বিষয়ে সকলের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মানুষকে নির্বিচারে সরকারের পেশি শক্তি ব্যবহার করে এই সরকার, খুনি সরকার ছাত্রদেরকে নির্বিচারে তাদের ন্যায্য অধিকার যেন না বলতে পারে, সন্তানদেরকে উৎসাহ দিয়েছি, বলছি যে বাবা, আমিও একজন যোদ্ধা সৈনিক, দেশের জন্য অনেক শপথ নিয়ে কাজ করেছি। তোমরা দেশের আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা লেখাপড়া করে প্রত্যেকটি সন্তান এদেশের কর্ণধার হবে, এদেশের সুনাগরিক হবে। তোমরা আগামী দিন দেশ পরিচালনা করবে। যেহেতু একটি ফ্যাসিস্ট সরকার এই দেশকে রাজত্ব কায়েম করে, অন্যায় অবিচার করে, নির্বিশেষে সকল জুলুম অত্যাচার করে পারে, কোনো যেন বৈষম্য না থাকে এবং মানুষে মানুষে যেন সকলে ভাই ভাই করে হাসি মুখে দুচাটা অন্ন খেয়ে বাঁচতে পারে, কেউ যেন অভাব অনটনে না থাকে, সেই হিসাবে আমরা কাজ করব। সকল ছাত্র তখন সেইভাবে এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা নিজের জীবন বাজি রেখে তারা সরকারের প্রতিবাদ করেছে। তখন সকল
বিশেষ করে আবু সাঈদ রংপুরে তার মৃত্যু সকলকে কাঁদিয়েছে, দেশ বিদেশের অনেককে কাঁদিয়েছে। তারপর যার মৃত্যু সবচেয়ে বেশি ব্যথিত করেছে বীর মুগ্ধ, তার এই যে পানি নিবেন, এই যে একটা স্লোগান, এরপর যে আন্দোলনের বেগবান হয়েছে, তাদেরকে আমি সকলকে শ্রদ্ধা স্মরণ করছি। তো আজকে আমাদের যে এই মানববন্ধনের যে কার্যক্রম, আমি ধন্যবাদ জানাচ্ছি মোজাম্মেল ভাইকে একটা সুন্দর আয়োজন করার জন্য। তো আমরা এই সুন্দর একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো লুটতরাজ, ভাঙচুর বা হিংসা বিদ্বেষ এবং ধর্মীয় যে প্রতিহিংসা, এটা থাকবে না। কারণ আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি যারা ক্ষমতাসীন দলে ছিল তারাই আবার বিভিন্নভাবে এখন বর্তমানে সমাজসেবক, তারাই বিভিন্নভাবে আমরা আমাদের জনমনে এটা আতঙ্কের একটা বিষয় যে তারাই যদি আবার তাদের যে খোলস বদলিয়ে আবার ক্ষমতায় আসে বা তারা যদি দেশ শাসন করে, তাহলে আমরা এই যে পূর্বের বাংলাদেশে ফিরে পাবো। তো আমরা আসলে একটা সময় এরকম ছিল যে 1971 সালে যখন আমরা স্বাধীন হই, আমরা এই স্বাধীনতাটা ছিল কাগজে কলমে। অনেকে আমরা এই স্বাধীন ভাঙচুর, কারণ অনেকে আমরা দেখেছি যে 5ই আগস্ট অনেক সরকারি প্রতিষ্ঠানে ভাঙচুর চালিয়েছে। এটা আমাদেরই সম্পদ, কারণ আমাদের করের টাকায় এই সরকারি প্রতিষ্ঠান, এই দেশটা আমাদের, এই দেশটা আসলে কারো বাবার না। যেখানে আমরা অনেক ইয়ে করতেছি যে ভাঙচুর করতে, নিজের প্রতিহিংসার কারণে অনেক দোকানপাট, বাড়িঘর ভাঙচুর করতেছি, এটা আমরা কামনা করি না। আমরা
ঠিক আছে? তো এখন আমরা যদি শুধু ছাত্ররা কাজ করি তাহলে তো হবে না, আমাদের সাথে সাথে এখানে যত কর্মরত মানুষ আছে, বড় ভাই আছে, তারা সবাই যদি আমাদেরকে হেল্প করে তাহলে কিন্তু খুব সুন্দর করে জিনিসটা হয়ে যায়। সকল অভিভাবক বৃন্দ, তারপরে এখানে আরো যারা যারা আছে, প্রত্যেকটা দোকান দোকানের সামনে যদি একটা করে ঝুড়ি রাখা হয় তাহলে কিন্তু ময়লাগুলো রাস্তার মধ্যে পড়ে না, সব ময়লাগুলো আমরা ঝুড়িতে রাখতে পারি। তো আমি একটা
ওনার জন্য বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। আর যারা পঙ্গু হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে যেন আল্লাহ আরোগ্য লাভ করেন শীঘ্রই। এই সরকার বিতাড়িত হয়েছে ছাত্রদের জন্য। আমরা যাতে কোনো অন্যায় অপরাধ না করি এবং ছাত্রদের সহযোগিতা করব, পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করব এবং দুর্নীতি ঘুষের বিরুদ্ধে আমরা যারা ছাত্র আছে সহযোগিতা করবো আমরা দলের পক্ষ থেকে। হ্যাঁ,
আর হ্যাঁ, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আশা করি আপনাদের এই সাফল্যের ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে। আমরা সংঘাত নয়, শান্তি চাই। সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণে ছাত্র, শিক্ষক, গণমাধ্যম কর্মী এবং সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসুন সকলকে নিয়ে, সাধারণ মানুষ, অভিভাবক এবং আসুন এই ইমাম সমাজের প্রতিনিধি, ধর্মীয় প্রতিনিধি, আসুন সকলকে নিয়ে আমরা সংঘাত নয়, সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণে সকলে অংশগ্রহণ করি। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের প্রতিপাদ্য বিষয়। ধন্যবাদ সকলকে।
এই যে ভাই, একটু সরে দিকে যান।
উক্ত মরহুমের জানাজার নামাজে আপনারা সকলে শরীক থাকিয়া মরহুমের রুহের শোক সংবাদ। কটিয়াদি পূর্বপাড়া নিবাসী, কটিয়াদি পূর্বপাড়া নিবাসী মরহুম বদরুল হুদা।
এই জিনিস আপনি জীবনে দেখছেন কিনা জানি না, দেখেন মিলিটারিদের।